আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে নিয়ে নিয়েছি খাসি মুরগি। তাই মুজাদের দাদিরা এসেছে, তার জন্য ওনারাদের জন্য রান্না করব। আর আজকে যদি পারি পুরা ভিডিও মানে রান্নাবান্না দেখাবো, না হলে আমি একটু ব্যস্ততার ভিতরে আছি, যেহেতু আবার ছেলেকে নিয়ে খেলা শিখাতে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করছি। এই চুলায় ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতও কিছুটা হয়েই আসছে। আর আমার অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু বাসায় মেহমান আছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। এখানে মুরগি মাংস পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি, তাই মুরগি মাংসটা রান্না করে তারপরে আরও রান্না হয়ে গেছে। যে যেখান থেকে দেখতেছেন না কেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর শুটকি রান্না করেছি, শুটকির ভর্তা বানিয়েছি, ডাল রান্না করেছি, এখন মুরগির তরকারিটা রান্না করলেই শেষ। তাই আমার এখানটা যাওয়ার জন্য অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, তাই এই জন্য যেমন তাড়াতাড়ি করে করছি। আর ওই সব রান্নার ভিডিও আর দেখালাম না। আর এখানে তিনটা।